Breaking news, ration bank account link, রেশনের বদলে টাকা দিবে। তো আপনারা হয়তো অনেক দিন থেকেই এটা শুনছিলেন যে রেশন না দিয়ে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে, সেই রকমই কিন্তু আপডেট চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন রেশনের বদলে টাকা দিবে কোথায়? ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে রেশনের বদলে টাকা চলে যাবে। তো এই নিয়ে বর্তমানে কি আপডেট এসেছে বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা নিয়মিত পেপার পড়েন তারা হয়তো সাত তারিখে, অর্থাৎ আনন্দবাজার পত্রিকাতে কিন্তু সাত তারিখেই এই নিয়ে পেপারের প্রথম পাতায় কিন্তু বলা হয়েছে। আমি আপনাদের একটা পোর্টাল থেকে দেখাচ্ছি, বিশ্বস্ত পোর্টালে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট রেশন কার্ডের সাথে সংযুক্ত করার জন্য একটি নতুন প্রস্তাব ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিব এবং রাজ্য খাদ্য সচিবের মধ্যে একটি বৈঠকে এই ঘোষণা করা হয়েছিল। যদিও আধার কার্ডগুলি ইতিমধ্যেই রেশন কার্ডের সাথে যুক্ত ছিল, সরকার এখন এই প্রক্রিয়ায় ব্যাংক অ্যাকাউন্টও কিন্তু যুক্ত করা বা অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করেছে। আমরা যদি দেখি জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে সরকার বর্তমানে প্রায় একাশি দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা বা পঁয়ত্রিশ কোটি মানুষকে প্রতি মাসে পাঁচ কেজি চাল বা গম সরবরাহ করে থাকে। এই ব্যবস্থা বছরের পর বছর ধরে চালু রয়েছে এবং এটি লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করেছে। ভবিষ্যতে নগদ ভিত্তিক ভর্তুকি ব্যবস্থায় যাওয়ার ধারণাটি একটি সম্ভাব্য বিকল্প হিসাবে বিবেচিত হচ্ছে। খাদ্য সামগ্রী বিতরণের ঐতিহ্যবাহী পদ্ধতির উপর নির্ভর না করে ব্যাংক অ্যাকাউন্টগুলিকে সরাসরি সুবিধাভোগীদের কাছে নগদ অর্থ স্থানান্তর করার সহজ করতে তুল মানে করে তুলতে পারে বলে জানানো হয়েছে। অর্থাৎ এই যে রেশন দেওয়ার ব্যাপারটা, এটা না দিয়ে সরাসরি অর্থ আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়ার যে পরিকল্পনা, সেটাই কিন্তু করা হচ্ছে। জানা গিয়েছে রেশন কার্ডে এই নতুন পরিবর্তন করার জন্য কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক দু হাজার পনেরো সালের রেশন বিতরণ সংক্রান্ত নির্দেশিকাগুলিতে সংশোধনের পরামর্শ দিচ্ছে। প্রস্তাবিত পরিবর্তন অনুসারে একটি নতুন রেশন কার্ড যখন জারি করা হবে, রাজ্য সরকার পরিবারের প্রধানের ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এবং আধার তথ্য সংগ্রহ করবে। এই সংশোধন নিশ্চিত করবে যে ব্যাংক অ্যাকাউন্ট রেশন কার্ডের সাথে যুক্ত রয়েছে কিনা, আর যদি যুক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু সরাসরি সেই অর্থ কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। কেন এই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে? দেখুন, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো সরকার কেন ব্যাংক অ্যাকাউন্টগুলিকে রেশন কার্ডের সাথে যুক্ত করতে চায়? কেউ কেউ মনে করছে যে এই পদক্ষেপ ভবিষ্যতে নগদ ভর্তুকির দরজা খুলে দিতে পারে, যার ফলে সরকার রেশন দোকানের মাধ্যমে চাল ও গমের মতো খাদ্যশস্য বিতরণের মানে দেওয়ার যে পরিকল্পনা বা সেই দেওয়াটা কিন্তু বন্ধ করতে পারে বা সরাসরি জনগণের ব্যাংক অ্যাকাউন্টে নগদ অর্থ সরবরাহ করতে পারে বা পাঠিয়ে দিতে পারে, যার জন্যই কিন্তু এরকমটা করা হচ্ছে। বলা বাহুল্য, এই পরিবর্তনটি বাস্তবায়িত হলে ভবিষ্যতে নগদ ভর্তুকির পথ প্রশস্ত করতে পারে, যা চাল গম বিতরণের বর্তমান পদ্ধতির বিকল্প প্রদান করবে। যদিও এটি এখনও একটি প্রস্তাব, এখনও আনুষ্ঠানিক কিছু আসেনি প্রকাশ্যে, অর্থাৎ এটা শুধুমাত্র এখন বলা হচ্ছে, ফুল অ্যান্ড ফাইনাল কিন্তু এখনও হয়নি। তো এরকম আপনারা চান কি না এটা কমেন্টে অবশ্যই জানাবেন যে এই যে রেশন দেওয়া হচ্ছে, রেশনের বদলে সরাসরি ব্যাংকে অর্থ প্রদান করা যেটার মানে পরিকল্পনা চলছে, এটা আপনি সাপোর্ট করছেন কি না? যদি করে থাকেন তাহলে হ্যাঁ লিখবেন, যদি না করে থাকেন তাহলে না লিখবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে কিন্তু জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।